ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন মেমারি স্টেশন থেকে কমল কৃষ্ণ দে এবং কাটোয়া হাওড়া লোকাল থেকে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি রানা দাস। আমি প্রথমেই মেমারি স্টেশনে চলে যাব। মেমারি স্টেশনে এই মুহূর্তে কমল, ছবিটা ঠিক কিরকম?
দেখো, মেমারি স্টেশনে এই মুহূর্তে যে পরিস্থিতি সেটা তোমাকে দেখাবো যে মানুষ কিন্তু ভালো সংখ্যাতে এসেছেন এবং মূলত যেটা দেখা যাচ্ছে যে সাধারণ মানুষের থেকে নিত্যযাত্রীরা ভালো সংখ্যায় এসেছেন এবং নিত্যযাত্রীরা যাত্রীরা যেটা বলছেন যে যাওয়ার সময় হয়তো কাল পর্যন্ত অল্প সংখ্যক ট্রেন ছিল, কিন্তু ফেরার সময় তাদের।
স্পষ্টভাবে তোমার কথা শোনা যাচ্ছে না কমল, পরে তোমার কাছে আবারও ফিরে আসছি। মেমারি স্টেশনের ছবিটা অবশ্য আমরা দেখতে পাচ্ছি মাধুরী, একেবারেই কিন্তু ফাঁকা রয়েছে। স্বাভাবিকভাবেই যেটা দেখতেই পাচ্ছি যে দূরে দূরে বসে আছেন যাত্রীরা। আমরা বরং রানা দাসের কাছে চলে যাই। কাটোয়া হাওড়া লোকালে রয়েছে রানা দাস। রানা, তুমি যে ট্রেনে সওয়ার রয়েছো সেই ট্রেনের ছবিটা দেখাও।
একেবারেই আমি কাটোয়া স্টেশনে কাটোয়া হাওড়া লোকালে রয়েছি এবং সেখানে দেখা যাচ্ছে যে যথেষ্ট ভিড় রয়েছে, কিন্তু প্রত্যেকেই দূরত্ব বিধি যেটা মেনে চলা, প্রত্যেকেই দূরত্ব বিধি মেনে চলছে। বেশিরভাগ লোকই মাস্ক পরে রয়েছে দেখতে পাচ্ছি এবং যেখানে ক্রস চিহ্ন দেওয়া আছে, চেয়ারের ক্রস চিহ্ন দেওয়া আছে, মাঝে বসা যাবে না, সেইভাবেই কিন্তু দেখা যাচ্ছে যে মাঝে কেউ বসেনি এরকম ভাবে। এবং আমরা যদি দেখি যে পুরো কামরাগুলোতেই কিন্তু এইভাবে যাত্রীরা বসছে, যেটা নিয়ম সেটাই মেনে চলছে এবং প্রত্যেককেই মাস্ক পরতেও দেখা গেছে। এবং গত দুদিন ধরে একটা জিনিস যেটা চোখে পড়ছিল, স্টেশনে ঢোকার সময় যখন দেখা যাচ্ছিল রেল কর্তৃপক্ষ তাদের থেকে সেখানে থার্মাল গান দিয়ে চেক করা হচ্ছিল, আজকে কিন্তু চিত্রটা অনেকটা পাল্টেছে। তাদের তৎপরতা একেবারেই দেখা যাচ্ছে না। মাঝে একবার দুবার দেখা গেলেও গত দুদিন ধরে যেভাবে থার্মাল চেকিং হচ্ছিল এবং স্টেশনে প্রত্যেকটা ট্রেনের কামরায় উঠে যেভাবে আরপিএফ, জিআরপি এবং রেলের কর্মীরা তাদের বোঝাচ্ছিল যে মাস্ক পরতে হবে এবং দূরত্ব বিধি বজায় রাখতে হবে, সেটা কিন্তু দেখা যাচ্ছে না। এবং দুদিনের থেকে ভিড় কিন্তু যথেষ্ট বেড়েছে। অন্যদিকে কাটোয়া হাওড়া লাইনে ট্রেন চলাচল শুরু হলেও কাটোয়া আজিমগঞ্জ লাইনে কিন্তু এখনো ট্রেন চলাচল শুরু হয়নি। এবং সেখানে দেখা গেল সকালবেলায় যে একটি স্পেশাল ট্রেন রেল থেকে চালানো হয়েছে, সেই ট্রেনেই কিন্তু যাত্রীরা যাচ্ছে এবং তারা দাবি করছে কাটোয়া হাওড়া ব্যান্ডেলের মতো কাটোয়া আজিমগঞ্জে ট্রেন চলাচল শুরু হোক।
একেবারে
একদমই ডাউন কাটোয়া লোকালের ছবি আমরা দেখতে পেলাম। আমরা আরো একবার যোগাযোগ করে নিয়েছি আমাদের প্রতিনিধি কমল কৃষ্ণর সঙ্গে। কমল কৃষ্ণ মেমারি স্টেশনে রয়েছে। কমল, এই মুহূর্তে মেমারি স্টেশনের ছবিটা ঠিক কিরকম?
দেখো, এই মুহূর্তে যেটা মেমারি প্ল্যাটফর্মের চিত্র, যে সকাল থেকে ভিড় ছিল, এখনো পরিমাণে ভিড় আছে এবং ইতিমধ্যেই একটু ট্রেন এক্ষুনি আসছে এবং হাওড়ামুখী ট্রেন। এবং যেটা নিত্যযাত্রীরা বলছেন যে গতকাল পর্যন্ত কিন্তু অফিস টাইমে খুব বেশি সংখ্যক ট্রেন না চলার জন্য তারা ফেরবার সময় কিন্তু কিছুটা দুর্ভোগের শিকার হয়েছিলেন। আমরা কথা বলবো নিত্যযাত্রীদের সাথে। তা কি অবস্থা আজকে, কি বুঝছেন?
সকালবেলার দিকে যদিও যাওয়া যাচ্ছে, কিন্তু বিকালে ফেরার পথে ট্রেন অনেক সংখ্যা কম থাকার জন্য খুব কষ্ট হচ্ছে আর কি।
কি সমস্যা হচ্ছে?
সমস্যা হচ্ছে প্রচুর লোকজন হচ্ছে, ভিড় হচ্ছে, ট্রেনে হচ্ছে না, প্লাস ট্রেনটা অনেক গ্যাপে গ্যাপে আসছে, যার ফলে ভিড়টা বাড়ছে।
সেখানে কি সামাজিক দূরত্ব মানা সম্ভব?
না না, হচ্ছে না, একদমই না।
তোমাকে একদমই সেটা বলছিলেন যে ফেরার সময় যেহেতু ট্রেন কম থাকছে সেই জন্য কিন্তু সামাজিক দূরত্ব কিন্তু সেরকম ভাবে মানা সম্ভব হচ্ছে না এবং নিত্যযাত্রীরা খুব অসুবিধার মধ্যে পড়ছে। এবং তোমাকে দেখাবো যে এই যে হাওড়ামুখী, অর্থাৎ মেমারি স্টেশনে আমরা দাঁড়িয়ে আছি, হাওড়ামুখী একটু ট্রেন আসছে এবং মানুষের যে কতটা এখন ভিড় সেটা কিন্তু এখান থেকে সহজেই দেখা যাচ্ছে। এখন ঘড়ির কাঁটায় কিন্তু 9:34 বাজছে এবং এই ট্রেনটা ঢোকার পরে আমরা দেখতে পারবো যে ট্রেনের ভেতরের কি অবস্থানটা। এবং এই যেটা নিত্যযাত্রীরা যেটা আমাদেরকে জানাচ্ছিলেন যে এই ট্রেন যত হাওড়া অভিমুখে যাবে তত কিন্তু পরবর্তী স্টেশনগুলোতে যখনই আসবে তখন কিন্তু এই ভিড়ের সংখ্যা কিন্তু বাড়তে থাকে এবং তার ফলে কিন্তু অনেকটাই হচ্ছে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে নিত্যযাত্রীদের। এবং স্বাভাবিকভাবেই যখন এই ট্রেনটি যখন আবার হাওড়ার অভিমুখ থেকে আসবে, যত বর্ধমানের দিকে আসবে, তখন কিন্তু সামাজিক যে দূরত্ব সেই দূরত্ব কিন্তু মানা সম্ভব হচ্ছে না, এমনই কিন্তু জানাচ্ছে নিত্য। আমরা ট্রেনের অভ্যন্তরে
এখন কিন্তু যেটা আমরা দেখতেই পাচ্ছি যে ট্রেন যথেষ্ট ফাঁকা। মাধুরী, আমরা দেখতেই পাচ্ছি যে ট্রেন যথেষ্ট ফাঁকা, হাওড়ার দিকে যাচ্ছে এই ট্রেনটা, যেমন রানা জানাচ্ছিল। অন্যদিকে মেমারি স্টেশনেও যে ছবি আমরা দেখলাম একেবারেই ফাঁকা, সেরকম ভিড় নেই, যদিও যেমনটা আমাদের প্রতিনিধি জানাচ্ছিল যে আরেকটু সকালের দিকে ভিড়টা একটু বেশি ছিল।